ফারজের ফির আইন জবর আও ফির আও
হ্যাঁ, তারপরে এই যে এটা বলো।
নুন জবর না ফির আও না
হ্যাঁ, সুন্দর হয়েছে। তারপর এটা বলো, জাল। এই যে এখানে লাম আলিফ দেখছো?
জাল
লাম আলিফ না? এখানে হরফটার নাম কি? লাম আলিফ। লামের উপরে কি আছে? জজম আছে।
জজম
জাল লামটাকে ধরছে, জাল লাম জের জিল, মাঝখানে যে ইয়াটা আছে আর আলিফ আছে, এই দুইটা বাদ, এই দুইটা ডিলিট হয়ে গেছে, কারণ এই দুইটার উপরে কিছু নাই, কিছু না থাকার কারণে এই দুইটাকে ধরা যাবে না।
জিল বাত বাত
হ্যাঁ, বাদ। তাহলে জাল গিয়ে লামকে ধরবে, লামের উপরে কি আছে? জজম আছে, এই জন্য জাল লাম জের জিল, জাল লাম জের জিল।
জম জিল জিল
তারপর হচ্ছে লামের পরে কি আছে? আলিফ আছে না? এই হরফটার নাম লাম আলিফ না? মানে দুইটা হরফ একসাথে, লাম প্লাস আলিফ। যেমন তুমি আজমাইন আর আইমান দুই ভাই না? এখন তুমি এখানে আসো, এই যে লামটা তোমাকে আমি ধরে ফেললাম, কিন্তু বাদ থাকে কি? আইমানে বাদ থাকে না? তেমনি এখানে লামটা ধরছি, আলিফটা বাদ আছে না? এটা হচ্ছে আইমান, ঠিক আছে? আইমানের উপরে কি আছে? জবর। আলিফের উপরে কি আছে?
জবর জবর
জবর আছে। আলিফটা ওয়াওকে ধরছে, ওয়াওর উপরে কি আছে? জজম।
জজম
তাহলে আলিফের উপর জবর থাকলে আলিফকে হামজা বলতে হয়। হামজা ওয়াও জবর আও, হামজা ওয়াও জবর আও, জাল লাম জের জিল, হামজা ওয়াও জবর আও, কি হলো?
আও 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 জিল আও
আও। তারপরে তার সাথে কি আছে? আলিফ।
আলিফ
জবরের সাথে খালি আলিফ থাকলে এক আলিফ টান দিতে হয়, তা আলিফ জবর তা।
তা জিল আও তা
তারপরে শেষেরটা,
দাল দি
হ্যাঁ জিল,
জিল আও তা তা দি
হ্যাঁ দি, কিন্তু অফ হওয়ার কারণে সামনে গোল চিহ্ন আছে, এখানে হবে, এটা হবে জিল আও তা, তাদিটা তাত হয়ে যাবে অফ হওয়ার কারণে। জিল আও তাদ, তায় টান দিয়ে দালকে ধরবা।
জিল আও তা জিল আও তা।
হ্যাঁ, সুন্দর হয়েছে। এখন এটা বলো।
এটা আল্লাহ যে হামজা থেকে
এখানে এটা বলো। হ্যাঁ, হামজাটা এখানে দুইটা লাম, এই এখানে কয়টা লাম?
দিলা
দুইটা লাম। প্রথম লামটা বাদ, দ্বিতীয় লামের উপরে কি আছে? তাসদিদ আছে। দ্বিতীয় লামের উপরে কি আছে?
তাসদিদ
তাসদিদ আছে। এই জন্য হামজাটা দ্বিতীয় লামকে ধরছে, হামজা লাম জবর আল।
আল
তারপরে লামের উপরে কি আছে?
খারা জবর লা
খারা জবর, লাম খারা জবর ল। আল্লাহ শব্দটা ল বলতে হয়, আল্লাহ।
আল্লাহ
তারপরে শেষেরটা কি হবে? লামের পরে হা।
হাফেজ হু আল্লাহু
সুন্দর হয়েছে, ধন্যবাদ তোমাকে। তারপরে এখানে দেখো দুইটা লাম, কয়টা লাম? দুইটা লাম। প্রথম লামটা দ্বিতীয় লামকে ধরছে, লাম লাম জের লিল, তারপর
লিল লাম জবর লা লিল
লাম জবর লা না, লামের উপর তো খাড়া জবর বলতে হবে।
লাম খারা জবর লা লিল লা হাজের হি লিল লাহি।
হ্যাঁ, তারপর শেষেরটা সুন্দর হয়েছে। তারপর